Welcome বন্ধুরা, চলে এসেছি ফোর্থ বা লাস্ট পার্টে। আজকে বেশ কিছু পাতা এখানে তোমাদের দেখিয়ে দেবো। তো দেখো, এই যে প্রথম যে চারটি ঘর ছিল ওপরের পাপড়িতে, তার পাশে সূচ তুলে প্রথমে তিনটি ঘর সেলাই করব। এবারে দেখো ডান দিক থেকে সেকেন্ড লাইনে এখানেও চারটি ঘর আছে, তার পাশে সূচ তুলেছি এবং সবুজ সুতো দিয়ে উল দিয়ে এখানে আমি চারটি ঘর সেলাই করলাম। দ্বিতীয় লাইনে চারটি ঘর। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলে আবারও চারটি ঘর সেলাই করব। আরও একটি পাতা হয়ে গেল। এবার চলে আসলাম একটি ঘর ছেড়ে সূচ তুলে একটি ঘর সেলাই করলাম। এবারে দেখো ওপরের দিকে একটি লাইন সেলাই করব। এখানে ঘরের সংখ্যা হবে চারটি, অর্থাৎ এখানেও একটি পাতা তৈরি করব। তো দেখো চারটি ঘর সেলাই করলাম এবং চারটি ঘর কমপ্লিটও করে ফেলেছি। একটি ঘর ছেড়ে সূচ তুলে আবার চারটি ঘর সেলাই করব। তো এইভাবে দুটি লাইন আমি কমপ্লিট করলাম। তৃতীয় লাইনও ঠিক একই রকম, একটি ঘর ছেড়ে চারটি ঘর সেলাই করতে হবে। এবারে এই যে কোনাকুনি যে একটি ঘর মাঝখানে রয়েছে তার পাশে সূচ তুলে দেখো কোনাকুনি একটি ঘর সেলাই করছি। এইভাবে আরও দুটি, অর্থাৎ টোটাল এখানে কোনাকুনি ঘর যদি কাউন্ট করি তো চারটে কোনাকুনি ঘর এখানে সেলাই হলো। এবারে দেখো চারটি ঘর কমপ্লিট করার পর ওপর দিকে আরও একটি পাতা তৈরি করব। তো তার জন্যে এখানেও চারটি ঘর সেলাই করব এবং একটি ঘর ছেড়ে আবার সূচ তুলে আবার একটি লাইন, সেখানেও চারটি ঘর, এইভাবে মোট তিনটি ঘর সেলাই করব। তো দেখো এইভাবে আরও একটি পাতা তৈরি করে ফেলেছি। এবার চলে যাব ওপরে যে আকাশি কালারের উলের কাজটি করেছি সেইখানে সেকেন্ড লাইন যেখানে চারটি ঘর ছিল তার পাশে সূচ তুলে প্রথমে একটি ঘর সেলাই করলাম, তার ওপরের দিকে চলে গেলাম। ওপরের লাইনে এই একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলেছি এবং এখানে আমি দুটি ঘর সেলাই করলাম। এইবার চলে আসব নিচের দিকে, এই যে দুটি ঘর সেলাই করেছি তার কোনাকুনি সূচ তুললাম এবং সোজাসুজি একটি লাইন সেলাই করব। এখানে ঘরের সংখ্যা হবে চারটি। এখানেও একটি পাতা তৈরি করব। তো এই চারটি কমপ্লিট করার পর একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব এবং আবারও চারটি করে ঘর থাকবে, তিন লাইন টোটাল সেলাই করলে একটি পাতা তৈরি হয়ে যাবে। এবারে এই যে দুটি ঘর সেলাই করেছিলাম তার ওপরে সূচ তুলে একটি ঘর কোনাকুনি একটি ঘর সেলাই করলাম। এই একটি ঘরের ওপরে সূচ তুলেছি, এখানেও একটি পাতা তৈরি হবে। এই পাতাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটি ঘর, একটি ঘরের ওপরে দুটি ঘর একই লেভেল বরাবর সূচ তুলে এবারে তিনটি ঘর সেলাই করব। একই লেভেল বরাবর আবার সূচ তুলে আবারও তিনটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে আবার সূচ তুলব আর দুটি ঘর সেলাই করব। লাস্ট একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে একটি ঘর সেলাই করব এবং দেখতেই পাচ্ছ সুন্দর একটি পাতা তৈরি হয়ে গেছে। ঠিক একই রকমভাবে অপোজিট সাইডেও একই রকমভাবে পাতা তৈরি করব। তো তার জন্য দেখো সূচ তুলেও নিয়েছি। একটি ঘর, একটি ঘরের ওপরে দুটি ঘর, দুটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করব, তার ওপরে আবার তিনটি ঘর সেলাই করব, তারপরে একটি ঘর ছেড়ে দিয়ে দুটি ঘর, তারপরে একটি ঘর ছেড়ে দিয়ে একটি ঘর সেলাই করলেই দেখো এখানে দুটি সমান্তরাল পাতা তৈরি হয়ে গেল। এবারে চলে যাব, দেখো এই যে ওপরের দিকে দুটি ঘর আছে, তো সেই 2 নাম্বার ঘরের ওপরে সূচ তুলে চারটি ঘর সেলাই করছি। এখানে একটি পাতা তৈরি হবে, একটি ঘর ছেড়ে আবার চারটি ঘর, আবার একটি ঘর ছেড়ে আবারও চারটি ঘর সেলাই করলাম, 3 লাইন একটি পাতা তৈরি হয়ে গেল। এইবার চলে যাব এই যে প্রথম লাইন যেখানে চারটি ঘর রয়েছে সেখান থেকে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব এবং এখানে আরেকটি পাতা তৈরি হবে। একটি ঘর সেলাই করলাম, একটি ঘরের ওপরে দুটি ঘর, তার ওপরে তিনটি ঘর, তার ওপরেও তিনটি ঘর, তারপরে ঠিক এই রকম পাতা এখানে তৈরি হবে। তো দেখো তৈরি করে নিলাম। এবারে দেখো আরও একটি পাতা তৈরি করব। তো তার জন্যে প্রথমে কোনাকুনি এই যে দুটো ফুলের মাঝখানে সূচ তুলে কোনাকুনি ঘর সেলাই করে যাচ্ছি। ওপর দিকে পাঁচটি ঘর সেলাই করব। 3 হলো, 4, 5, পাঁচটি ঘর সেলাই কমপ্লিট হলো।
এবারে ওপর দিকে চারটি ঘর সেলাই করব, অর্থাৎ এখানে একটি পাতা তৈরি হবে। চারটি ঘর কমপ্লিট হয়ে গেলে একটি ঘর ছেড়ে আবার সূচ তুলব। তো এইভাবে এখানেও একটি পাতা তৈরি করে নিলাম ঠিক একই রকমভাবে। দেখো এই যে প্রথম যে সবুজ ঘরটি তুলেছিলাম তার পাশে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুলে একটি ঘর সেলাই করলাম, একটি ঘরের ওপরে দুটি ঘর সেলাই করলাম, দুটি ঘরের ওপরে তিনটি ঘর সেলাই করব, তিন ঘরের ওপরে আবার তিন ঘর সেলাই করতে হবে, তারপরে একটি ঘর ছেড়ে দুটি, তারপরে একটি ঘর ছেড়ে একটি ঘর। তো এইভাবে দেখো এখানেও একটি পাতা আমি তৈরি করে নিচ্ছি। তোমরা দেখতে থাকো, আমি পাতাটি কমপ্লিট করে আবার ফিরে আসছি। আরও একটি পাতা এখানে তৈরি করব। এই যে এখানে পিঙ্ক যেখানে শেষ হচ্ছে দুটি ঘর, সেই দুটি ঘরের ওপরে একটি ঘরের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুলে চারটি ঘর সেলাই করব। এই লাইনটি কমপ্লিট করার পর দ্বিতীয় লাইনে একটি ঘর বাড়িয়ে সূচ তুলে আবারও চারটি ঘর সেলাই করব। দ্বিতীয় লাইনেও চারটি ঘর, তৃতীয় লাইন যখন সেলাই করব আবারও একটি ঘর বাড়িয়ে সূচ তুলে চারটি ঘর সেলাই করব, তাহলে আরও একটি পাতা তৈরি হয়ে যাবে। এইভাবে পাতা তৈরি হয়ে গেল। এবারে এই যে ওপরের দুটি পাতার মাঝে একটি কুড়ি তৈরি করব, তার জন্যে ওপরের দুটি লাইনের নিচে যে চারটি লাইন আছে, চারটি ঘর আছে সেকেন্ড লাইন, তার পাশে সূচ তুলে কোনাকুনি ওপরের দিকে তিনটি ঘর সেলাই করে নেব প্রথমে। তোমার তিনটি ঘর কমপ্লিট হয়ে গেল। এবারে দেখো দুটি ঘর সেলাই করব, একই লেভেল বরাবর সূচ তুলব এবং চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব এবং একটি মাত্র ঘর সেলাই করব। এইবার নিচের দিকে লাস্ট আরেকটি পাতা তৈরি করে নেব। তো তার জন্যে দেখো এখানে এই যে একটি লাইনের গ্যাপ ছেড়ে দিয়ে সূচ তুলেছি, তোলার পরে এখানে চারটি ঘর সেলাই করলাম, তারপরে একটি ঘর ছেড়ে দিয়ে আবারও চারটি ঘর সেলাই করব।
আবারও একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলে তিনটি ঘর সেলাই করব। এখানে তিনটি ঘর সেলাই করব। তো আমার এই ডিজাইনটিতে সমস্ত পাতা কমপ্লিট হয়ে গেল। এবারে উপরে যে কুড়িটির জন্যে তৈরি করে রেখেছিলাম সেইখানে দেখো তুতে কালারের উল দিয়েই এই একটি ঘর ছিল সবুজ কালারের উল দিয়ে, তার পাশে সূচ তুলে তিনটি ঘর সেলাই করছি। একই লেভেল বরাবর সূচ তুলব এবং দ্বিতীয় লাইনে চারটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে দিয়ে তিনটি ঘর সেলাই করব, তাহলে আমার সম্পূর্ণ ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। আর সম্পূর্ণ ডিজাইনটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে পুরো আসনটি কমপ্লিট করলে খুবই সুন্দর লাগবে। এই হচ্ছে আজকের ডিজাইন। তো এই ডিজাইন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থেকো। Thank you.